আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর ছত্রিশ নম্বর ক্লাস উপস্থাপন করতে যাচ্ছি। আজকের ক্লাসের বিষয় বানান ঠিক করি। চলো শুরু করি আমাদের আজকের ক্লাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ছত্রিশতম ক্লাসে আজ চলে এসেছি। বিগত ক্লাসে আমরা শিখেছিলাম ডিকশনারি থেকে কিভাবে শব্দ খুঁজে বের করতে হয়। আর ডিকশনারি হলো ইংরেজি, আর ডিকশনারি বাংলা হলো অভিধান। আমরা দেখেছিলাম যে অভিধান থেকে আমরা কিভাবে শব্দ খুঁজে বের করতে পারি, এই গুরুত্বপূর্ণ বিষয়টা শিখেছিলাম। আজকে সেই বিষয়টা আমরা ইমপ্লিমেন্ট করবো আজকের ক্লাসে। আজকে এখানে রয়েছে চার দশমিক পাঁচ দশমিক দুই। চার দশমিক পাঁচ দশমিক দুই এ আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে বানান ঠিক করি। এখানে কাজী মোতাহার হোসেনের লেখা শিক্ষা প্রসঙ্গে একটা প্রবন্ধ দেওয়া আছে। এই প্রবন্ধের মধ্যে কিছু শব্দ দেওয়া আছে, যে শব্দগুলো ভুল বানানে দেওয়া আছে। এই শব্দগুলোকে আমাদের ডিকশনারি থেকে খুঁজে বের করতে হবে এবং সঠিক বানানটা আমাদের পরবর্তী পৃষ্ঠাতে লিখতে হবে। এটা আমাদের আজকের ক্লাসের কাজ। এই ক্লাসটা মূলত যে আমরা বানান খুঁজে বের করতে পারি কি না আদৌ ইয়ে থেকে, ডিকশনারি থেকে বা বাংলা অভিধান থেকে। আমি বারবার ডিকশনারি বলছি কারণ এটা প্রচলিত হয়ে গেছে আর কি। বাংলা অভিধান থেকে কিভাবে শব্দ খুঁজে বের করতে হয় সেই বিষয়টা প্রয়োগ করব আমরা আমাদের এই পাঠের যে ভুল বানানগুলো আছে সেগুলো খুঁজে বের করে যদি আমরা ডান পাশের পৃষ্ঠাতে লিখতে পারি তাহলে বুঝবো যে আমাদের গত ক্লাসটা থেকে আমরা অনেক কিছু শিখেছি বা অভিধান থেকে শব্দ খুঁজে বের করা অ্যাটলিস্ট শিখেছি। তো এখানে দেখো লেখা আছে, কোনো জাতি কতটা সভ্য তা নির্ণয় করার সবচেয়ে উৎকৃষ্ট মাপকাঠি হচ্ছে তার শিক্ষা ব্যবস্থা, পাঠ্যপুস্তক ও সাধারণ সাহিত্য। এসবের ভেতর দিয়ে জাতির আশা আকাঙ্ক্ষা প্রস্ফুটিত হয়। এইভাবে লেখা আছে। আমি পুরো প্রবন্ধটা পড়ছি না, এই প্রবন্ধের একটা মূল ভাব বা সারমর্মও থাকবে, সারাংশ যেটা আর কি, সারাংশ থাকবে, সেই সারাংশটা আমরা পড়বো। তো এখানে দেখো যে এই প্রবন্ধের ভেতরে কিছু শব্দ দেওয়া আছে সবুজ রঙের, সবুজ কালিতে লেখা।
এই যে সবুজ কালিতে বোল্ড করে লেখা যে শব্দগুলো রয়েছে, এই শব্দগুলোর ভুল বানান আছে, বানানগুলো ভুল দেওয়া আছে। এই ভুল বানানগুলো আমরা সঠিক করে লিখব। তো প্রবন্ধটা আমি পড়ছি না, প্রবন্ধের মধ্যে যে ভুল বানানগুলো আছে সবুজ রঙের, সে বানানগুলো একটু দেখব, তোমরা একটু খেয়াল করবে। এখানে জাতি, নির্ণয়, উৎকৃষ্ট শিক্ষা ব্যবস্থা, জাতীয় বৈশিষ্ট্য, আকাঙ্ক্ষা, পরিপুষ্ট, জাতীয় স্থায়িত্ব, গুরুত্ব, উত্তরাধিকার, অস্তিত্ব, বয়স্ক, মনোবৃত্তি, ভুল, তৈরি, বস্তু, জিনিস, ধৈর্য, ধরনের, প্রবণতা, ইংরেজি, স্কুলসমূহের, এখানে রয়েছে বিদেশি, দেশীয়, ব্যয়, সম্মান, এরকম কিছু শব্দ দেওয়া আছে। এই শব্দগুলো আমরা ডিকশনারি থেকে খুঁজে বের করেছি আমি ইতিমধ্যে, আর তোমরাও তোমাদের মতো করে খুঁজে বের করবে, যেটা আমরা বিগত ক্লাসে শিখেছি। গত ক্লাসটা যারা দেখো নেই তারা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস এটা তোমার জানার জন্য। তো গত ক্লাসটা তোমরা দেখে আসবে। তো এখন একটা দুইটা শব্দ আমি ডিকশনারি থেকে বের করে দেখাবো, তারপরে সঠিক শব্দগুলো আমি এখানে লিখে দিব, নাহলে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে তোমাদের জন্য। তো এখানে দেখো জাতি, তো এই ডিকশনারি থেকে আমরা প্রথমেই কোথায় আসবো? আমরা আসবো বর্গীয় জতে, তাই না? এই ডিকশনারি এখানে আমরা যেটা শিখেছিলাম মনে আছে নিশ্চয়ই তোমাদের। এখানে দেখো বর্ণগুলো প্রত্যেক পেজের শুরুর বর্ণটা দেওয়া আছে। এখান থেকে আমরা বর্গীয় জতে যাব। এই দেখো বর্গীয় আছে, এখানে বর্গীয় জটা আছে কিভাবে? কোনো কার যোগ করা নেই, আছে কোনো কার যোগ করা নেই, কিন্তু জাতি লিখতে বর্গীয় জয় আকার লাগে। তাহলে আমরা উল্টাতে থাকবো। এখানে শুধু জ দিয়ে, এই যে দেখো আকার পেয়ে গেছি আমরা, যা। এখন এখানে আছে কি ম, ম কি তয়ের আগে না পরে? তয়ের আগে ম, তাহলে আমরা আরো পরে যাব ন। তারপরে এখানে দেখো নিশ্চয়ই আমরা এখানে পেয়ে যাব জাতি।
এখানে এভাবে আমরা এই যে এই দেখো পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি, এই দেখো জাতি শব্দটা পেয়ে গেছি। তাহলে আমার কয়েক সেকেন্ড লাগছে, মাত্র পাঁচ পাঁচ সেকেন্ড লেগেছে বা তার চেয়েও কম সময় লেগেছে, এই জাতি শব্দটা আমরা পেয়ে গেছি। এখানে কিভাবে খুঁজে বের করেছি আমি? প্রথমে আমি এসেছি এখানে, এই যে শুরুতে দেওয়া আছে দেখো বর্গীয় জ, তার সাথে আকার, আমি জ জতে এসেছি, তারপরে আকারে এসেছি, জতে আর আকারে এসেই আমি পরবর্তী বর্ণটা খুঁজে পেয়ে গেছি, শব্দটা খুঁজে পেয়ে গেছি। এখানে দেখা আছে জাতি। তাহলে এই শব্দটা জাতি বানানটা কি হবে? হ্রস্ব ইকার হবে, তাই না? তাহলে আমাদের এখানে জাতি বানানটা ভুল আছে। এভাবে আমরা ডিকশনারি থেকে প্রত্যেকটা শব্দ খুঁজে বের করব। তো দেখো ওখানে ছিল জাতি বানান দীর্ঘ ইকার। তারপরে দেখো নির্ণয়, নির্ণয় বানানটা দন্তন্য ছিল, এটা হবে মূর্ধন্য। নির্ণয় অর্থাৎ এটা একটা নত্যবিধান বলে এটাকে, যে রি র মূর্ধন্য পর মূর্ধন্য হয়। তো যেহেতু র এর পর মূর্ধন্য, রেপটা তো র, র এর পর মূর্ধন্য, কাজে র এর পর যে ন হবে সেটা মূর্ধন্য হবে, কাজে এখানে মূর্ধন্য হবে। এটা আমি নিয়ম জানা দরকার নেই আমার, আমি ডিকশনারি থেকে বা অভিধান থেকে খুঁজে বের করে নেব শব্দগুলো। তারপর আছে দেখো উৎকৃষ্ট, এখানে দন্তস্বয়টা ছিল, এটা হবে মূর্ধন্য ষয়টা। শিক্ষা ব্যবস্থা, ব্যবস্থার এখানে সম্ভবত আকার দেওয়া ছিল ব্যবস্থা, দেখি আমরা কি ছিল এখানে, শিক্ষা ব্যবস্থা কোথায়, যে ব্যবস্থা আকার দেওয়া ছিল, এই ব্যবস্থার এখানে আকার দেওয়া ছিল, এখানে আকারটা হবে না, শিক্ষা ব্যবস্থা। তারপরে আছে আকাঙ্ক্ষা, তারপরে আছে বৈশিষ্ট্য, জাতীয়, এখানে দেখো মূর্ধন্য ষয়টা ছিল, জফলাটা ছিল না, জফলাটা হবে। তারপরে জাতীয় হ্রস্বইকার দেওয়া ছিল, দীর্ঘইকার হবে। পরিপুষ্ট, এখানে মূর্ধন্য ষয়টা ছিল না, দন্তস্বয়টা ছিল, তো এটা মূর্ধন্য ষয়টা হবে। তারপরে স্থায়িত্ব, এটা আমি অভিধান থেকে খুঁজে বের করেছি, তোমরাও খুঁজে বের করবে, তাহলে অভিধানটা দেখা শেখা হয়ে যাবে যে কিভাবে অভিধানটা দেখতে হবে। তারপরে আছে গুরুত্ব, তয় তয় ছিল এখানে, তয় বফলা হবে। তারপরে মনোবৃত্তি, ওকার দেওয়া ছিল না, এটা ওকার হবে মনোবৃত্তি। উত্তরাধিকার, উত্তরাধিকারে দীর্ঘইকার দেওয়া ছিল, এটা হ্রস্বইকার হবে উত্তরাধিকার। তারপরে দেখো বয়স্ক, বয়স্ক বানানটা অন্তস্থ দন্তস্বয় ক, ওখানে ছিল মূর্ধন্যস্বয় ক। এখানে একটা জিনিস তোমাদের একটু বলে রাখি যে এই জিনিসটা আমরা অনেকেই জানি না, তোমাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। যদি এরকম থাকে সেটা কিন্তু দন্তস্ব, এটা যেমন লিখি আমরা স্কুল, তাই না, এরকম, এটা দন্তস্ব। কিন্তু যদি এরকম থাকে এটা কিন্তু মূর্ধন্যস্ব। এই যে উপরের এটা, এটা মূর্ধন্যস্ব, এটা বানানটা ভুল।
যাই হোক, মূর্ধন্যস্ব দন্তস্বটা শিখলাম আমরা। তারপর আছে অস্তিত্ব, ভুল, ভুল বানানটা দীর্ঘ উকার দেওয়া আছে, আসলে হবে হ্রস্ব উকার। তবে তৈরি দীর্ঘইকার আছে, দীর্ঘইকার হবে না, হ্রস্বইকার হবে। তারপর বস্তু, জিনিস, পাখি দীর্ঘইকার দেওয়া আছে, এটা হবে হ্রস্বইকার। ধরনের, এটা মূর্ধন্য আছে, আসলে দন্তন্য হবে ধরনের। তারপরে ধৈর্য, জফলা আছে, আসলে জফলাটা হয় না, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের পর কি হয় না, রি রয়ের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হয় না, এটা আধুনিক বাংলা বানানের নিয়ম। তো এই জন্য যেহেতু রয় র আছে, ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, জটা ব্যঞ্জন বর্ণ। এটা আমাদের নিয়মগুলো শেখা মুখ্য উদ্দেশ্য না, মুখ্য উদ্দেশ্য আমরা অভিধান থেকে শব্দ খুঁজে বের করতে পারি কিনা সেটা। তারপরে আছে প্রবণতা, ইংরেজি দীর্ঘ ইকার আছে, হ্রস্ব ইকার হবে। তারপরে সমূহের, এটা হ্রস্ব উকার ছিল, দীর্ঘ উকার হবে। তারপর ব্যয়, আকার ছিল, আকার হবে না। সম্মান, ওখানে ছিল সম্মান, সম্মান না আসলে সম্মান, দুইটাই ম, দন্ত নয়। তারপরে আছে বিদেশি, এটা হ্রস্বইকার দীর্ঘইকার আছে, আসলে হবে হ্রস্বইকার। তারপরে আছে দেশীয়, এটা দীর্ঘ হ্রস্বইকার দেওয়া আছে, হবে আসলে দীর্ঘইকার। এই ছিল হলো আমাদের ভুল বানানগুলো দেওয়া। এবং আমি অভিধান থেকে, বাংলা অভিধান থেকে এই সঠিক বানানগুলো খুঁজে বের করেছি। এবং কিভাবে খুঁজে বের করে করতে হয় এই বিশাল সাইজের বইটা থেকে, এর মধ্যে এর মধ্যে লক্ষ লক্ষ শব্দ রয়েছে। এই বইটা দেখেছো কত মোটা, লক্ষ লক্ষ শব্দ রয়েছে এই অভিধানে। কিন্তু তুমি যদি এই অভিধান থেকে দেখা, অভিধান কিভাবে দেখতে হয় সেটা জানো, তাহলে তুমি মাত্র এক দুই সেকেন্ডের মধ্যেই যে কোনো শব্দ খুঁজে বের করতে পারবা। সর্বোচ্চ পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের মধ্যেই সকল শব্দ খুঁজে বের করবা। আর এই শিক্ষাটা ছিল আমাদের এর আগের ক্লাসে। যারা এর আগের ক্লাসটা দেখোনি তারা অবশ্যই ক্লাসটা দেখে আসবে, তোমার খুব উপকার হবে, তোমার জন্য খুবই এসেনশিয়াল একটা ক্লাস। এর আগের যে ক্লাসটা, পঁয়ত্রিশতম যে ক্লাস, পঁয়ত্রিশ নম্বরের ক্লাসটা, এই ক্লাসটা অবশ্যই তুমি দেখে আসবে। তো এই ছিল আমাদের আজকের ক্লাসের যে বিষয় সেগুলো। তো আশা করি তোমাদের খুব কাজে লাগবে এই ক্লাসটা। তো ভালো থাকো সবাই, আমাদের সাথে থাকো। যে কোনো বিষয় বুঝতে হলে, বিশেষ করে অভিধান সম্পর্কিত কোনো বিষয় বুঝতে হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। তো ভালো থাকো, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।